রাজ্যের এখন মেয়েদের নিরাপত্তা দেওয়া এখন পশ্চিমবঙ্গ সরকার পুরোপুরি ব্যর্থ। আর সেখানে আপনার আমাদের বাড়ির ছেলেমেয়েরা কোথায় থাকবে, কোথায় যাবে শিক্ষা গ্রহণ করতে? একেবারে যদি দেখা যায় সেখানে একেবারে ল কলেজে, যেখানে আইনের কারিগরকে তৈরি করা হয়, সেই কলেজে যদি আমাদের বাড়ির স্টুডেন্টদের, আমাদের বাড়ির মেয়েদেরকে নির্যাতিত হতে হয়, তাহলে সেখানে ভাবছেন কি আরজিকর? আরজিকর নয়, এমনই তথ্য পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের কাছে রিপোর্ট পেশ করব। কি বলেছে মেয়েটা? মেয়েটা যে তথ্য দিয়েছে, চার্জশিটে যে তথ্য এসছে, ভয়ানক তথ্য, অবাক হয়ে যাবে। হ্যাঁ, আরজিকর শুধুমাত্র শেষ নয়, পুরো ডিটেলে আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। আরজিকর ঘটনা এখনো পর্যন্ত তার সুবিচার পায়নি, এখনো পর্যন্ত তার কিছুই নিরাময় হয়নি, আদৌ হবে কিনা সন্দেহ আছে। আর আরজিকর ঘটনার রেস কাটতে নাই কাটতে এবার ফের শহর কলকাতার বুকে ঘটে গেল এক মর্মান্তিক পৈশাচিক ঘটনা, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন সাংসদ না বলে যে তার বন্ধু বান্ধবীকে রেপ করেছে, সেখানে পুলিশ কি কলেজে গিয়ে স্কুলের নিরাপত্তা দেবে? ভাবুন, এতটা পরিমাণে পাওয়ার হয়েছে যদি একটা সাংসদ, তৃণমূলের সাংসদ, যারা নেতা, যাদের ওপর ভর করে আমরা ভোট দিয়ে আমরা ভাবি আমরা খুব সমাধানের মধ্যে আছি, সমাধান করে দেবেন ইনারা, ইনাদের মতন যদি সাংসদরা যদি বলে থাকেন এই কথা, তাহলে আপনার আমার বাড়ির যদি ছেলে মেয়েরা যারা ভাবছেন ইঞ্জিনিয়ারিং করাবেন, ডাক্তারি করাবেন, যারা বড় কিছু ভাবছেন রাজনীতির বাইরে থাকবেন, কিন্তু না, আপনার আমার বাড়ির ছেলেমেয়েরাও নিরাপত্তে নয়, বিশেষ করে মেয়েরা। বুঝতে পারছেন? স্বাধীনতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন মহিলা, আর মহিলার রাজ্যে কার্যত এই দিনগুলো আমাদের দেখতে হচ্ছে। একজন ল পড়া স্টুডেন্ট, আইনজীবী, ভবিষ্যতের আইনজীবী তৈরি হবেন, তিনি খোদ তিনার নিজের সুরক্ষা নেই, তিনি বিচার কোথায় পাবেন? যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন তো তিনি এসেই বলবেন কিছু হয়নি, চাপা দেওয়ার চেষ্টা করবেন, এটা তো মানে হয়ে আসছে। আরজি করে দেখেছি কেন, আমরা প্রত্যেক দিনই দেখছি কিছু না কিছু ঘটনা, কামদুনি থেকে শুরু করে। এটা যদি এখন সিপিএম করতো, যদি এটা বিজেপি করতো, তাহলে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বলবেন কিছুদিন পরে, বলতেও পারেন যেটা আমাদের দলের নয়, বলেই তো দিয়েছেন এমনিতেই তাদের নেতা নেত্রীরা বলছেন। বুঝতে পারছেন কিভাবে চলছে? একেবারে কার্যত তৃণমূলের, যেখানে তার ছবি আমরা দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জির সঙ্গে এবং বিভিন্ন নেতা মন্ত্রীদের সঙ্গে, আর সেখানে মানে কি করে বলা, মানে যেখানে কি করে সাফাই দিতে পারে তৃণমূলের নেতা মন্ত্রীরা। এটাই পশ্চিমবঙ্গ।
একেবারে আইনের কারিগর তৈরিতে, যেখানে আইনের কারিগর তৈরি হবে সেখানেই ধর্ষণ। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রথযাত্রায় গিয়েছিলেন, প্রথম রথযাত্রা শুরু করেছিলেন কোথায়? জগন্নাথের রথযাত্রা, জগন্নাথ ধাম করেছিলেন কোথায়? আবার সেটা কোথায়? পশ্চিমবঙ্গে। আমরা চার ধামের কথা জানি, পঞ্চম ধাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছেন। আর সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে শনিবার আসার কথা, সেখানে দৌড়ে দৌড়ে শুক্রবার দিন পালিয়ে এসেছে। এই মর্মান্তিক গণধর্ষণ যেটা ঘটেছে তৃণমূল ছাত্র পরিষদে এক প্রাক্তন নেতা জড়িত। স্বাভাবিকভাবে যেখানে আমরা আরজি করে ঘটনা ধরি না, সেখানে আজকে এই ল কলেজের শিক্ষাঙ্গনের মধ্যে ঘটে গেল তৃণমূলের একেবারে নেতা, যা কার্যত একেবারে যেটা বলা বাহুল্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছিলেন রথযাত্রাটা সুন্দরভাবে কেটে যাবে, কিন্তু তিনার আর হলো না, তড়িঘড়ি করে ছুটে পালাতে হলো। নির্যাতিতা যে অভিযোগপত্র লেখা আছে না, তা আপনাদের সামনে তুলে দেবো। ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছর ধরে ক্ষমতায় রয়েছেন। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আপনারা সবাই এনেছিলাম না, আজকে সেটা আমাদের দেখতে হচ্ছে। আরো এক তিলোত্তমার জন্ম হতো, আর একটা পরিবার নষ্ট হয়ে যেত। এফআইআর কিছু কপি আপনাদেরকে আজকে শোনাবো, একেবারে যেটা বলছে সেটা আপনাদেরকে কি কি বলেছে এই নির্যাতিতা। দেখুন, 25শে জুনের ঘটনা, এফআইআর কপিতে 25শে জুনের ঘটনা, 2025 সালে 25শে জুন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ চলছিল। দুপুর 12টা 5 মিনিটে কলেজে পৌঁছয় নির্যাতিতা। অন্য দিনের মতো কিন্তু ইউনিয়ন রুমে গিয়ে সে বসে, এবং যে কদিন বলছে জে এম এইসব নাম বলা হচ্ছে না, এদের একটা সংখ্যা দিয়ে দিয়েছে। কেন এখনো পর্যন্ত অ্যাকিউজড, অর্থাৎ এই যে আসামি এরা এখনো পর্যন্ত, কারণ হচ্ছে এদের নামগুলোর জন্য একটা নতুন একটা মানে এফআইআর নাম তুলে দেওয়া হয়েছে, তাদের প্রথম অক্ষরগুলো। এটা একটা চাল, বুঝতে পারছেন কিভাবে এটাকে চাপা দেওয়া যায়? দেখুন মুখ্যমন্ত্রী চোখ বন্ধ হতে চলে এলো মমতা বন্দ্যোপাধ্যায়, কি করে চাপা দেওয়ার জন্য। জৈবিক আহমেদ এর নাম, যে জৈবিক আহমেদ, এ মনোজ মিশ্র, এরা এসে ঢোকে, সবাইকে বসতে বলে। দেখুন কি কি বলছে, আমরা বসি। মনোজ মিশ্র কলেজের প্রাক্তন ছাত্র, প্রাক্তন ছাত্র, প্রাক্তন ছাত্র কেন কলেজে? কলেজ শেষ ভাই বেরিয়ে যায়। এখন কি কলেজে তোর পড়া চুকে গেছে, তারপর কিসের প্রাক্তন ছাত্র এখানে কলেজে ঢুকবে? এটাই হচ্ছে তৃণমূলের রাজত্ব। প্রাক্তন ছাত্র সেই কলেজে, তার কিন্তু অফিসিয়ালি টিএমসিপির সে মাথা, তার কথাই পুরো ইউনিট চলে। তারপর দেখুন 4টে নাগাদ কিছু পড়ুয়া বেরিয়ে যেতে থাকে।
স্বাভাবিক কথা, বাড়ি যাওয়ার জন্য আমরাও কলেজ, মেয়েটা বলছে বাড়ি যাওয়ার জন্য আমরাও কলেজের দিকে এগোতে থাকি। কিন্তু সেই সময় আমি এবং আমাদের বর্তমান জেনারেল সেক্রেটারি কথা বলতে শুরু করি, বর্তমান জিএস জেনারেল সেক্রেটারি কথা বলতে শুরু করে এবং ইউনিট রুমের সামনে বসে পড়ি। তখনই জৈবিক আহমেদ আসে এবং একটা গোটা প্যাকেট বিস্কুট নিয়ে আসে, আমাদেরকে দেয়। আমরা যারা ইউনিট রুমে বসেছিলাম আমাদেরকে বলে যে ইউনিট নিয়ে একটা কথা আছে, তোমরা থাকো ভাই, তোমাদের একটা ইউনিট নিয়ে কথা আছে। আমরা ভিতরে যাই, 7 জন ছিলেন। জৈব আহমেদ ইউনিট নিয়ে কথা বলতে শুরু করে। কিসের? তৃণমূলের ইউনিট নিয়ে কথা শুরু করে। তার ব্যক্তিগত জীবনী, তিনি কিভাবে উঠে এসছেন, কোথা থেকে উঠে এসছেন, তিনি কত সংগ্রাম করেছেন সিপিএম এর সঙ্গে, তিনি সেসব কথা বলতে থাকেন, তার ব্যক্তিগত জীবন। মানে তিনি মহত্তর মহত্তর কাজ করবেন তো একটা মেয়েকে ফুসলানোর জন্য আর কিছু তো বড় কিছু তো বলতে হবে যে আমি এই এই করেছি, তুমি যেহেতু তোমাকে আমি জেনারেল সেক্রেটারি করছি তো তোমাকে এরকম এরকম করতে হবে, বুঝতে পারছেন? মানে এইভাবে তাকে মানে কনভিন্স করাচ্ছে, সব নিয়ে বলতে থাকে। কিছুক্ষণ ধরে একজন যার নাম প্রমিত মুখার্জি আমাকে ইউনিয়ন রুমের বাইরে ডাকে, জানতে যায় মনোজ মিশ্র। এই মনোজ মিশ্র একেবারে একেবারে মানে তৃণমূলের একেবারে শেকড় থেকে এর যোগ। তেনার বাবা বলছে না যে আমার ছেলে খুবই ছোটবেলা থেকে খুবই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভালোবাসতো এখন ছোটবেলা থেকে, আমাকে দিতে দিতে ইউনিটের প্রতি অনুগত্য ছিল কিনা, আমি যেহেতু ইউনিটের প্রতি কিতে অনুগত্য, তখন সে মেয়ে তো বলছে হ্যাঁ আমার তো আছে। না, ইউনিটের প্রতি কি তোমার কোনো অনুগত্য আছে? গার্ল সেক্রেটারি, যেহেতু তুমি গার্ল সেক্রেটারি হবে তোমার উপর ইউনিটের একটা অনুগত্য থাকা দরকার আছে। জৈবিক আহমেদ তাকে জিজ্ঞাসা করে টিমের প্রতি তোমার অনুগত্য দেওয়ার কথা, বলছে হ্যাঁ আমার তো কোনো অসুবিধা কিছু নেই, আমার অনুগত্য আছে দলের প্রতি, এবং আমি যেহেতু জেনারেল সেক্রেটারি হবো তো আমার তো অনুগত্য থাকবেই। একটু পরে জৈব আহমেদ আমাদেরকে জিজ্ঞাসা করে যে প্রমিত মুখার্জি আমাকে সবকিছু বুঝিয়েছে কিনা, প্রমিত মুখার্জি তাকে সবকিছু বুঝিয়েছে কিনা, কি বুঝিয়েছে, কি বুঝিয়েছে তাকে দেখুন মূল গল্প। তারপর আমি বলি হ্যাঁ দাদা ঠিক আপনি বুঝেছেন তো, হ্যাঁ দাদা বুঝিয়েছেন আমাকে, এই এই বুঝিয়েছেন। আমি সবসময় ইউনিটের সঙ্গে থাকবো, তোমাদের ইউনিটের সঙ্গে থাকবো, কথা বলবো, ইউনিটের চিন্তাধারা করবো এবং দলের চিন্তাধারা করবো, দলের ভাবধারাকে এগিয়ে নিয়ে যাবো, সবটাই আমি করবো, এই ব্যাপারে কিছু নেই। একেবারে আমি সাফ সাফটা মেয়েটা বলে দিয়েছি। তারপর জৈব আহমেদ আমাকে বাইরে ডাকে এবং বলে যে প্রথম দিন থেকে সে আমাকে পছন্দ করে, তাকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলছে প্রথম দিন থেকে তাকে পছন্দ করে, তার গার্লফ্রেন্ডের পর আরো একজনকে ভালোবাসে, গার্লফ্রেন্ডের পরে আরো একজনকে ভালোবাসে, সেটা হচ্ছে এই মেয়েটা, এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। মেয়েটা বলছে আমি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করি, বলি আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে সত্যি ভালোবাসি।
আমি ওকে ছাড়া ওকে আমি ছাড়তে পারবো না। তারপর মানে এখানে একটা কি বলুন তো, এই যে জৈব আহমেদ একজন মুসলিম, কার্যত হিন্দুদের হিন্দু মেয়েদেরকে কি বলতো, লাভ জিহাদে লাভ জিহাদে আমরা শুনে এসেছিলাম না। তো কার্যত যখন না পারছে কোনোরকম করে প্রেমের জালে ফাঁসাতে, তখন তার উপর কি শারীরিক নির্যাতনটা হয় দেখুন। তারপর নিজেদের মধ্যে কথা বলা বলির পর আমরা ইউনিট রুমে ফিরে যাই। তখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। প্রায় 6:10 নাগাদ আমি এবং কয়েকজন পড়ুয়া বেরিয়ে যাই, কিন্তু মনোজিত মিশ্র আমাদেরকে আটকে দেয়, আর কিছুক্ষণ থাকতে বলে। আমরা তাই করি। সন্ধ্যা 7:30 নাগাদ আমাদের জেনারেল সেক্রেটারি বেরিয়ে যায়, তাদের জেনারেল সেক্রেটারি বেরিয়ে যায় এবং বলে বেরোয় যে কিছুক্ষণ তাদের তারা কাজ সেরে ফিরে আসে। আর সেই মুহূর্তে সে তার নিজের যা সামগ্রী ছিল তা গুছিয়ে ফেলেন সে ব্যক্তি, মেয়েটা। তখনই কিন্তু জৈব আহমেদ তাদের আটকায়। প্রীতম মুখার্জি এবং মনোজ মিশ্রকে চোখের ইশারা দেখিয়ে বাইরে বেরিয়ে যেতে বলে। ওরা রীতিমতো বেরিয়ে যায়। জৈব আহমেদ এবং তার কথা অনুযায়ী বাইরে থেকে দরজা বন্ধ করে দেয় এই দুজন। কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু ঘটে যায়। আমি নিজেকে সাহায্য করতে পারছিলাম না। জৈব আহমেদ আমাকে বাথরুমে নিয়ে যায়, যৌন সঙ্গম করার উদ্দেশ্যে নিয়ে জোর করার চেষ্টা করে। আমি বাধা দিই, কিছু করতে না দিয়ে পেছন দিকে ঠেলেও দেয় এই মহিলা। মানে মেয়েটা বাঁচার বহু রকম চেষ্টা করেছে, হাউমাউ করে কান্নাকাটি করেছে যে আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও বলেছে। বলছে আমার বয়ফ্রেন্ড আছে, আমি কিন্তু ওকে ভালোবাসি। কোনো রকম করে রাজি না হওয়াতে তার উপর একেবারে জোর পূর্বক তার উপর কিন্তু শারীরিক অত্যাচার করা। তারপরে বলে যে আমার প্যানিক অ্যাটাক হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। জৈব আহমেদ মনোজ মিশ্র এবং প্রমিত মুখার্জিকে ভিতরে ডাকে, তাদের দুজনকে, মানে জৈব আহমেদ এই যে মুসলিম ছেলেটা, দুজনকে ডাকে। এদের দুজন পেছনে কে ছিল? মনোজ মিশ্র, প্রমিত মুখার্জি। এদেরকে বাইরে থেকে ডাকা হয় যে ওদের কাছে সাহায্য চায়। কেন সাহায্য চায়? এবং এই মেয়েটা তাদেরকে হাতে পায়ে ধরে বলে আমাকে হাসপাতালে নিয়ে যান, আমাকে সাহায্য করুন। পেছন মানে দরজা তো এমনিতেই বন্ধ করে দিয়েছে, তাও কোনোরকম করে যখন দেখছেন জৈব আহমেদ ভাবছে যে কন্ট্রোল করা যাচ্ছে না, কোনোরকম করে মরে টরে যদি যায়, তখন কি করলো, তাদেরকে ডাকলো। এবং তিনি সে মেয়েটা বলে আমাকে একটা ইনহেলার একটা এনে দাও, এমসেট এনে দাও। এবং সেটা কিছুক্ষণের পরে কিন্তু তাকে সেই তারপরে কিন্তু যে জিনিসপত্র গোছাতে থাকে, মূল দরজায় তালা ঝুলিয়ে রেখেছে। গার্ডসের হেল্প চাওয়ার জন্য কিন্তু মেয়েটা বারবার ধরে চেষ্টা করেছে, কিন্তু কোনো রকম চেষ্টা নেই। কিন্তু তারা এই ইনহেলার এনে দেওয়ার জন্য মেয়েটা কোনো রকম করে বেঁচে গেছে। মনোজ মিশ্র ও প্রমিত মুখার্জি আবারও জোর করে ইউনিয়ন রুমে গিয়ে যায় তাকে, এবং জৈব আহমেদকে বলে যে আমাকে ছেড়ে দিতে, এমনকি ওর পায়ে পড়ে পর্যন্ত মেয়েটা, কিন্তু তাকে ছাড়েনি।
বুঝতে পারছেন? অ্যাকিউজ যে পার্শ্ববর্তী দ্বারা হেল্প করছে, এই মনোজ মিশ্র, প্রমিত মুখার্জি, এরা গার্ডের ঘরে নিয়ে যায়, গার্ডকে বাইরে বসে রেখে তারপর জোরপূর্বক অত্যাচার চলে। জৈব আহমেদ তাকে বিবস্ত্র করে দেয়, জোর করে তাকে ধর্ষণ করে, এমনকি তার ভিডিও ফুটেজ পর্যন্ত করে রাখে এবং তাকে সে ভিডিও ফুটেজ তাকে ব্ল্যাকমেল করে। কি হুমকি দিয়েছে জানেন তো? যে যদি কোনো রকম করে কিছু বলে দেয় তাহলে তার বয়ফ্রেন্ডকে খুন করে দেবে, তার বাবা মাকে গ্রেপ্তার করিয়ে দেবে। তখন মেয়েটা এবং তাকে তার নগ্ন দু দুটো ভিডিও দেখানো হয়, তার ধর্ষণ করা হয়, ভয়ে পড়ে যায়। বলে এই ভিডিও সবাইকে দেখাবো যদি না মেয়েটা সহযোগিতা করে। এবার বুঝতে পারছেন যে কতটা পরিমাণে মেয়েটাকে পুরো একেবারে মানে নিয়ে গিয়ে প্ল্যানিং মাফিক এই জয়ীব আহমেদ এবং প্রমিত মুখার্জি, মনোজ মিশ্রা এরা একেবারে প্ল্যান মাফিক তৈরিটা করেছে। এমনকি তার মাথায় জোরে আঘাতও লেগে যায়, তাও তাকে ছাড়েনি, মানে তাকে পুরো আটকে রেখে এরকম হচ্ছিল। এমনকি তাকে হকি স্টিক দিয়েও পর্যন্ত মারার চেষ্টা হয়েছে। মানে আরও আমরা আরজিকরের থেকেও আরও একটা মানে জঘন্য দৃশ্য আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দেখতে পেয়েছে। 10টা 50 মিনিটে ঘর থেকে বেরোয় জয়ীব আহমেদ, আমাকে কিছু বলতে নিষেধ করে বলে, কিছু বলা যাবে না, মানে এগুলো ধমকানোর পরেও বলে বলা যাবে না কিছু, যদি বলে তাকে ব্ল্যাকমেল করা হয় বিভিন্নভাবে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গের টিএমসিপির যেসব আছে যারা এই মানে কলেজে আছে, এবারে ভাবুন একটা ল কলেজের ভেতরে যদি এই হয়ে থাকে সেখানে, তাহলে ভাবুন যে পশ্চিমবঙ্গে আর যে কলেজগুলো আছে কি চলছে, কি চলছে। পশ্চিমবঙ্গের পুলিশ সেখানে পুরো একেবারে নীরব দর্শক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত পুলিশ ছিল পশ্চিমবঙ্গে সবগুলোকে নিয়ে গেছে কোথায় বলুন তো? সবগুলো নিয়ে গেছে দীঘাতে, দীঘাতে নিয়ে গেছে। এবং সেখানে গিয়ে সিকিউরিটি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি দরকার, পশ্চিমবঙ্গের মানুষের কোনো সিকিউরিটির দরকার নেই। আপনারা ভোটার, আপনাদের কোনো সিকিউরিটি লাগবে না। আপনারা হচ্ছে কেন্দ্রের মতো, আপনাদের কোনো সিকিউরিটি লাগবে না। শুধুমাত্র আপনার তৃণমূল কর্মীর বা নেতাদের ভোগ বস্তু হতে পারে, যেখানে বলতে পারে স্বয়ং সেখানে একজন সাংসদ, আমরা আপনারাই পাঠিয়েছি তো দিল্লিতে সাংসদ হিসাবে, তিনি যদি বলতে পারেন যে বন্ধু বান্ধবী, তো বন্ধু বান্ধবী যদি হয়ে থাকে তাহলে কি করে হয়? একজন প্রাক্তন কলেজের পড়ুয়া ছিল, তার কথায় ওঠ চলছে পুরো কলেজটা, কি করে সম্ভব, কি করে হচ্ছে? আর আরজি করার মতন ঘটনার পরেও এগুলো হচ্ছে কি করে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান না, না পশ্চিমবঙ্গ প্রশাসন জানে না?
পুরো ডিটেলে আপনাদেরকে দেখালাম যে কয়টার সময় থেকে কি কি ঘটনাগুলো ঘটেছে। একেবারে বিভৎস চার্জশিটে উঠে এসছে, যা কার্যত আপনাদের কাছে। আপনারা পশ্চিমবঙ্গের মানুষ, শিক্ষিত মানুষ, পশ্চিমবঙ্গ একদিন এই পশ্চিমবঙ্গ, এই বাংলা ভারতকে পথ দেখেছে। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আজকে 14 বছর সময় দিয়েছেন, 14 বছর আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকে বসে আমাদের মা বোনদের আজকে সুরক্ষা নেই। অবশ্যই আপনারা আপনাদের মেয়েদের সুরক্ষা পাবেন কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনার আমার বাড়ির মেয়েরাও যাবে, কেউ ইঞ্জিনিয়ার হতে, কেউ ডাক্তার হতে, কেউ ওকালতি করতে, সবাই যাবে, কিন্তু আপনার আমার বাড়ির মেয়েদের সুরক্ষিত থাকবে তো? অবশ্যই আপনারা মূল্যবান কমেন্টে জানাবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন যাতে সব ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ।